ফিলিস্তিন নিয়ে নবী সাল্লাহ আলু সাল্লাম এর সাতটি ভবিষ্যৎবাণী এক সত্যবাদী দলের অবস্থান স্থল দুই মুসলিমদের দ্বিতীয় হিজরত ভূমি তিন মুসলমানদের সেনা সাউনি চার ইহুদিদের সঙ্গে মুসলিমদের যুদ্ধ হবে পাঁচ সত্তর পক্ষে বিজয়ীদের ভূমি হবে ফিলিস্তিন ছয় ইসা আলাহ সাল্লামের অবতরণ স্থল ও দাজ্জালের স্থান সাত হাসরের ময়দান স্ত্রীকে তালাক দিতে চাওয়ায় স্বামীকে জিজ্ঞেস করা হলো তার কোন বিষয়টি আপনাকে কষ্ট দিয়েছে জবাবে স্বামী বলল বিবেকবান লোক কখনো নিজের স্ত্রীর গোপনীয়তা ফাঁস করে না যখন তালাক দিয়ে দিল পুনরায় জিজ্ঞেস করা হলো আপনি তাকে তালাক দিলেন কেন স্বামী বললেন আমার কি অধিকার আছে নন মাহারাম কোন মহিলা সম্পর্কে মন্তব্য করার এটাই ব্যক্তিত্ব ভালো কিছু শিখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন এই ঈদে কত মেয়ে কান্না করবে তার প্রিয় মাকে একটি শাড়ি বাবাকে একটি পাঞ্জাবি দেওয়ার জন্য কারণ তারা তো অন্য বাড়ির বউ তারা যে ইনকাম করে না জীবনে দুই ধরনের মানুষের কাছ থেকে দূরে থাকা এক ব্যস্ত মানুষ দুই স্বার্থপর মানুষ কারণ ব্যস্ত মানুষগুলো তার ইচ্ছা মতো তোমার সাথে কথা বলবে আর স্বার্থপর মানুষগুলো তার দরকারে তোমার সাথে কথা বলবে ভালো কিছু শিখতে পেজটি সাবস্ক্রাইব করে রাখুন একটি মেয়ে একটি বৃদ্ধকে প্রশ্ন করেছিল পুরুষ কি কাঁদে বিদ্যু উত্তর দিল পুরুষ কাঁদে যখন তার গর্ভধারীণী মা এই পৃথিবী ছেড়ে যায় পুরুষ যখন সে হারায় তার জন্ম তথা পিতাকে পুরুষ কাঁদে যখন তার শখের নারী তাকে ছেড়ে অন্য কারো হয় পুরুষ কাঁদে যখন তার কাধে তার সন্তানের লাশ পুরুষ যখন তার মেয়েকে বিয়ে দিয়ে অন্য ঘরে পাঠানো হয় পুরুষ কাঁদে যখন সে তার সন্তানকে মানুষ করতে ব্যর্থ হয় পুরুষ কাঁদে যখন হার ভাঙ্গা খাটিনের ব্যর্থ হয় ভালো কিছু শক্তি পেস্টি সাবস্ক্রাইব করে রাখুন সফল হতে চাইলে এই কথাগুলো কাউকে বলবেন না নিজের পেং ব্যালেন্স নিজের পারিবারিক সমস্যা নিজের দুর্বলতা নিজের বিশেষ দক্ষতা নিজের শত্রু আপনার ভালোবাসা আপনার আপনার ভবিষ্যতের লক্ষ্য পরবর্তী প্ল্যান শিখতে আমাকে ফলো করে রাখুন কখনো বন্ধ হবে না এমন বিজনেস এক খাবারের বিজনেস দুই ট্রান্সপোর্ট বিজনেস তিন মেডিকেল ইন্ডাস্ট্রি চার কাপড়ের বিজনেস পাঁচ কোচিং বিজনেস ছয় রিয়েল এস্টেট বিজনেস চমৎকার একটি হাদিস আল্লাহ তালা বলেছেন তোমাদের জীবন সঙ্গী দিয়েছি তোমাদের মধ্য থেকেই তোমাদেরকে যখন বললাম পঞ্চাশ হাজার বছর আগে তোমাদের তোমরা কেমন জীবন সঙ্গী চাও তখন তোমরা যা চেয়েছিলে আমি তাই নির্ধারণ করে তোমাদের মাঝে দিয়েছি সুবান মেয়েদের জন্য দশটি কাজ হারাম উঁচু করে চুল বাঁধা নকল চুল লাগানো চুলের আগা কাটা নকল চুল লাগানো হারাম পারফিউম ব্যবহার করা টাইট ফিট জামা পরা হাতের নোখ বড় রাখা বাজনা ওলান উপর পরা ব্রুপ প্লাক করা বেপরদায় চলাফেরা করা হাতে পায়ে নীল পালিশ ব্যবহার করা এবং আলতা ব্যবহার করা আল্লাহ সকল নারীকে বোঝা তফিক দান করুক তিনটি কাজ করলে ধীরে ধীরে অসুস্থ হয়ে পড়বেন এক কখনো বেশি খাওয়া যাবে না অল্প খাবার খেতে হবে এবং খাবার ভালোভাবে চিবিয়ে খেতে হবে দুই অনেক বেশি দুশ্চিন্তা করবেন না যে কোনো বিষয় সহজ করে নেওয়ার চেষ্টা করবেন বেশি চিন্তা করলে মানুষের হার দুর্বল হয়ে যায় এবং বিভিন্ন রোগ বাসা বাঁধতে পারে তিন অতিরিক্ত রাগারাগি করবেন না কারণ মানুষকে ধ্বংস করার দিকে নিয়ে যায় কোনো প্রতিষ্ঠিত সঙ্গী সঙ্গী না একজন বেকার বানাও সে প্রতিষ্ঠা হওয়ার পরে পর্যন্ত পারলে তার পাশে থাকো দেখবে সেই বেকার ছেলেটি প্রতিষ্ঠিত হয়ে তোমাকে সে তার রানী বানিয়ে রাখবে সাথের নামতা দিয়ে আমাদের জীবনের কিছু কাহিনী সাথে কে শৈশব সাধ্য যৌবন শুরু তিন সাথে বিয়ের বয়স চার সাথে সন্তানের আগমনের সময় পাঁচ সাথে কাকা ও জেটা হওয়া ছয় সাথে সংসারের দায়িত্বের চাপ সাত সাথে বিদ্ধ হওয়া শুরু সাত আটে অবসরের মানসিকতা সাত নয়ে দাতা রাগ শুরু সাত দশে বিদায়ের প্রহরগণা শুরু নতুন কিছু শিখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন মাটিতে পরে থাকা দুলো কোনো ক্ষতি করে না ঠিকই কিন্তু সেই দুলো যখন ছুকে পড়ে তখন খুবই যন্ত্রণা দেয় ঠিক তেমনি জীবনে কাউকে কখনো তো চো দুর্বল ভেবে কষ্ট দিও না কারণ সৃষ্টিকর্তা কার ভাগ্যের চাকা কখন ঘুরিয়ে দেবে আমরা কেউ সেটা জানি না নতুন কিছু শিখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন রাতে বউয়ের সাথে কথা হলো গতকাল রাতে বইয়ের সাথে দ্বিতীয় বিয়ের ব্যাপারে আলোচনা হলো বউ মোটামুটি হাসি খুশি ভাবে সব মেনে নিল। রাতে খাওয়া দাওয়া করে ঘুমাতে গেলাম সকালে গুম ভাঙলো একটু লেটে কুসল করে নামাদের জন্য বের হবো এমন সময় বউ ডেকে জিগাইলো কই যাও বললাম জুমার নামাজ পড়ে আসি বউ হাত ধরে ক্যালেন্ডারের সামনে নিয়ে দাঁড়া করিয়ে বললো আজকে মঙ্গলবার। রাতে বিয়ে করতে এমন খাওয়াইছি আজকে আরেকবার বিয়ের কথা কইবা এমন ওষুধ দিন গুম গুমের গুম ভাঙবে নিজেকে খুশি রাখার সাতটি উপায় এক মায়া ত্যাগ করুন দুই অতিরিক্ত আশা ছেড়ে দিন তিন টাকা ইনকাম করতে শিখুন চার নিজেকে সময় দিন পাঁচ চিন্তা করা বাদ দিয়ে হাসি খুশি থাকেন ছয় মিথ্যা ভালোবাসার পেছনে ছুটবেন না সাত যা কিছুই হোক না কেন নিজেকে বলতে শেখুন কিছুই হয়নি সবকিছু ঠিক হয়ে যাবে নিখুঁত দাম্পত্য জীবন বলে কিছু নেই রেডিমেড সংসার বলে কিছু নেই সটকার দাম্পত্য সুখ বলে কিছু নেই সংসার অর্থ দুটি মানুষের একমাত্র পারস্পরিক শ্রদ্ধাবোধ বিশ্বাস প্রেম এবং উভয় সর্বোচ্চ শ্রমের সমষ্টি সংসার করো সংসারী পরিপূর্ণতা কিন্তু সংসার তখনই করো যখন তুমি সংসার করার যোগ্য হয়ে উঠবে অন্যথায় আরেকটি মানুষের সুন্দর জীবনটিকে নষ্ট করে দিও না পুরুষ সফল হতে চায় মা বাবার জন্য কখনো সফল হতে চায় প্রিয়তমাকে পাওয়ার জন্য আবার কখনো খেটে মরে স্ত্রী সন্তানের জন্য যখন নিজের জন্য বাঁচতে চায় তখন সেই পুরুষ আর সময় পায় না স্ত্রীকে চার কারণে মারা যায় আছে স্বামী স্ত্রীর সাজ দেখতে চাইলে কিন্তু সে না সাজলে বিনা কারণে সহবাস করতে না দিলে নামাজে তরক করলে স্বামীর অনুমতি ব্যতীত গড় থেকে বের হলে কিভাবে শক্তিশালী হয়ে উঠবেন সর্বদা শান্ত থাকুন যেই হোক চোখেচুক রেখে কথা বলুন কম কথাও কাজ বেশি করুন ক্ষমতাবানদের সাথে সম্পর্ক রাখুন নিজেকে লড়াইয়ের জন্য প্রস্তুত রাখুন নিজের লক্ষ্য কাউকে বলবেন না কথা বলায় আগে ভাবুন